আপনি যদি একজন ইউটিউবার হন তো আপনি নিশ্চয়ই ফেয়ার ইউজ এই কথাটা শুনেছেন। শোনা যায় যে এটা এমন একটা ব্যাপার যেটা হলো আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার কোনো কপিরাইট আসবে না, কারণ আপনি ফেয়ার ইউজের আন্ডারে কন্টেন্ট ব্যবহার করছেন। কিন্তু অ্যাকচুয়ালি ফেয়ার ইউজটা কি, কিভাবে কাজ করে? ফেয়ার ইউজের আন্ডারে কাজ করলে কি ইনকাম করা যাবে? কপিরাইট স্ট্রাইক কি সত্যিই আসবে না? এই ধরনের অনেকগুলো কোয়েশ্চেন আমাদের সামনে চলে আসছে। আসুন আজ এই ফেয়ার ইউজ নিয়ে আপনাদের সঙ্গে ডিটেলে আলোচনা করব। তবে আপনাদের শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়া, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটা কথা, যে আজকের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি না দেখেন তো আপনারা অনেক কিছু লস করবেন, কারণ এই ধরনের কন্টেন্ট বাংলায় আগে হয়েছে বলে আমার মনে হয় না। দেখুন, ফেয়ার ইউজ সম্বন্ধে কিছু বলতে গেলে যে তিনটি কোয়েশ্চেন প্রথমেই আসে সেগুলো হলো ফেয়ার ইউজ কি, ফেয়ার ইউজ কেন আছে, আর ফেয়ার ইউজ কিভাবে কাজ করে। ফেয়ার ইউজ কি সেটা জানতে গেলে প্রথমেই আপনাকে জানতে হবে যে কপিরাইট অ্যাক্ট কি। কপিরাইট অ্যাক্ট হলো 1957 সালের একটা আইন যেটা সোশ্যাল মিডিয়ার জন্য প্রযোজ্য। আইনে কি আছে না, আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করে ইনকাম করতে পারবেন না। কিন্তু 1976 সালের আইনে সংশোধন হয় এবং আন্ডার সেকশন 107 এর অনুযায়ী আপনি ফেয়ার ইউজ করতে পারেন, যেমন criticism, comment, news reporting, teaching, scholarship, education and research. মানে আপনি ধরুন ক্রিটিসিজম করছেন বা কমেন্ট করছেন বা কন্টেন্ট বানাচ্ছেন news reporting, teaching, scholarship, education and রিসার্চের ওপর, তো আপনি ফেয়ার ইউজ করে ইনকাম করতে পারেন, আপনার কোনো কপিরাইট তাতে লাগবে না। গুগল তো এটা লিখে দিয়েছে, কিন্তু এটা কিভাবে কাজ করবে? অ্যাকচুয়ালি এটা কি খুব সহজ ব্যাপার? আমি আপনাদের বলি যে এটা মোটেও সহজ ব্যাপার নয়। কেউ যদি এই ধরনের কন্টেন্ট বানাচ্ছেন এবং অন্যের কন্টেন্ট নিয়ে ইউজ করছেন, তাহলে কি ফেয়ার ইউজের আন্ডারে পড়ছে? আসুন এবার এইটা নিয়েই আলোচনা করা যাক। ফেয়ার ইউজ ওয়ার্ক, আসুন আবার দেখে নেওয়া যাক যে ফেয়ার ইউজ কিভাবে কাজ করে। দেখুন, এখানে লেখা আছে, In the United States, a judge reviews a specific case based on a state of principles of decide whether fair use applies. United States আলাদা আলাদা কেসের ওপর আলাদা আলাদা জাজমেন্ট দেওয়া হয়। Different countries or regions have different rules about when it's okay to use material without the copyright owner's permission.
এখানে পরিষ্কার বলছে যে আলাদা আলাদা দেশে আলাদা আলাদা রুল আছে, তবে সব দেশেই কপিরাইটের রুল মোটামুটি একই রকম। কিছু কিছু কন্ডিশনে আপনি ফেয়ার ইউজ পাবেন, কিছু কিছু কন্ডিশনে পাবেন না। আবার দেখুন, for example in the United States works of commentary, criticism, research, teaching or news reporting might be considered fair use. Some other countries have a similar idea called fair dealing that may work differently. এখানে একটা জিনিস খেয়াল করবেন, বলছে might be considered, might be মানে এই ব্যাপারটা শিওর নয় যে আপনি criticism, comments, news reporting, research, teaching এসব ক্ষেত্রে ফেয়ার ইউজটা পাবেনই। আবার আপনার কোনো রকমভাবেই কপিরাইট আসবে না, এটা কোনো রকমভাবেই শিওর নয়। এই কথাগুলো খুবই শোনা যায় যে আমি ভিডিওতে ডিসক্লেমার দিয়ে দিয়েছি, অন্য কারো ভিডিও ইউজ করলাম আর ভিডিওতে ডিসক্লেমার দিয়ে দিলাম, তাহলে কি আমি ফেয়ার ইউজের আন্ডারে পড়বো? কোনো সিওরিটি নেই। কপিরাইট আপনার ভিডিওতে আসতেই পারে, কিংবা আপনি কারোর ভিডিও ইউজ করলেন আর তাকে ক্রেডিট দিয়ে দিলেন, আপনি ভাবলেন আমি তো অন্যের ভিডিও ইউজ করেছি ঠিকই, কিন্তু আমি তো তাকে ক্রেডিট দিয়ে দিয়েছি, আমার ভিডিওতে কোনো প্রবলেম আসবে না। কিন্তু আবারও ভুল, কোনো গ্যারান্টি নেই যে আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। আপনি ডিসক্লেমার দিন আর ক্রেডিট দিন, যার ভিডিও আপনি ইউজ করছেন সে যদি আপনাকে স্ট্রাইক দেয় তো আপনার স্ট্রাইক লাগবেই। অনেকের মধ্যে একটা ধারণা আছে যে 15 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে ভিডিও ক্লিপিংস ব্যবহার করলে কপিরাইট লাগে না। এটাও সম্পূর্ণ ভুল। কোনো গ্যারান্টি নেই যে কপিরাইট লাগবে না। বেসিস অফ রুল, আপনি বললেন অ্যাজ পার রুল আমি ভিডিও বানিয়েছি, সেখানে ক্লিপিংস লাগিয়েছি, আমি তো রুল অনুযায়ী কাজ করেছি, তাহলে আমি তো ফেয়ার ইউজের আন্ডারে পড়ব। কিন্তু আপনাদের আগেই বলেছি যে লেখা আছে মাইট বি, হলেও হতে পারে, তার মানে কোনো সিওরিটি নেই যে আপনার ভিডিও ফেয়ার ইউজের আন্ডারেই পড়বে। এবার কিছু ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন্স আপনাদের সামনে তুলে ধরছি। যেমন I posted a disclaimer on my video, আমি আমার ভিডিওতে ডিসক্লেমার দিয়েছি। এটা সম্বন্ধে আমি আপনাদের আগেও বলেছি যে ডিসক্লেমার দিলেই যে ফেয়ার ইউজে পড়বে না সেটা কখনোই নয়। I am using the content for entertainment or non profit uses, আমি এন্টারটেনমেন্টের জন্যে কারোর ভিডিও ক্লিপিংস ইউজ করেছি এবং এটা থেকে আমি কোনো প্রফিট করব না, তাহলে কি আমার ক্লেম লাগবে? না, এটা ডিসাইড হবে, এ ব্যাপারে আমি পরে বলছি। I gave credit to the copyright owner, এটাও আগে বলেছি যে ক্রেডিট দিয়ে দিলেই যে ফেয়ার ইউজের আন্ডারে পড়বে সেটা নয়, টোটালটাই নির্ভর করছে অরিজিনাল ক্রিয়েটারের ওপর। সে যদি স্ট্রাইক বা ক্লেম দেয় তাহলে ভিডিওতে স্ট্রাইক বা ক্লেম লাগবে। I added original material that I created to someone else copyright work, আমি আমার অরিজিনাল কন্টেন্ট বানিয়েছি, সেখানে আমি কিছু ক্লিপিংস ব্যবহার করেছি, তাহলেও কি ক্লেম লাগবে? এক্ষেত্রেও বলবো যে ক্লেম বা স্ট্রাইক লাগতে পারে।
ধরুন আপনি ফেয়ার ইউজে যেতে চাইছেন, আপনি আপনার ভিডিও বানাচ্ছেন, সেখানে অন্য কারোর ভিডিও অংশ ব্যবহার করলেন। যার ভিডিওর অংশ ব্যবহার করলেন তিনি যদি আপনাকে স্ট্রাইক দেয় তো আপনার স্ট্রাইক লাগবে। তাহলে ফেয়ার ইউজটা কখন পাবো? দেখুন, আপনি যখন আপনার কোনো অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, সেটা নন প্রফিট হতে পারে, এডুকেশনাল হতে পারে, নিউজ হতে পারে, তখন অন্যের ভিডিওর খুব সামান্য অংশ রেফারেন্স হিসেবে ব্যবহার করেন। আবারও বলছি, খুব সামান্য অংশ রেফারেন্স হিসেবে, সেক্ষেত্রে ফেয়ার ইউজ আসতে পারে। আমি কিন্তু বলছি যে আসতে পারে, শিওর আসবে সেটা কিন্তু নয়। তবে একটা কাজ করতে পারেন, আপনার অরিজিনাল যে ভিডিও আছে সেই ভিডিওর একটা কর্নারে রেফারেন্স ভিডিওটা রাখলে বেশিরভাগ ক্ষেত্রেই ফেয়ার ইউজ আসে। ফেয়ার ইউজ খুব একটা সহজ ব্যাপার নয়, বেশ ক্রিটিক্যাল। ইউটিউব নিজে এটা সিদ্ধান্ত নেয় না যে এই কন্টেন্টটা ফেয়ার ইউজে যাবে কি যাবে না, এটা ঠিক করে কোর্ট বা ল। তাই বলছি যে খুব ভেবে চিনতে অন্যের ভিডিও ইউজ করুন। আপনি নিজে কখনোই বুঝতে পারবেন না যে আপনার ভিডিও ফেয়ার ইউজে যাবে কি যাবে না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।